প্রিয় দর্শক বন্ধুরা, এই মুহূর্তের জন্য উঠে আসছে upper primary থেকে গুরুত্বপূর্ণ খবর আপডেট। অবশ্যই আপনারা হয়তো এই বিষয়ে অবগত হয়েছেন, তবুও আপনাদের সুবিধার্থের জন্য বিষয়টি অবগত করছি। upper primary থেকে ওয়েটিং বন্ধুদের জন্য ভিডিওটিকে শেষ পর্যন্ত ওয়াচ করবেন, কোনোভাবে স্কিপ করবেন না, স্টিল now কিন্তু দেখবেন এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে সঙ্গে থাকবেন। চলুন আমরা কথাবার্তা না বাড়িয়ে মূল টপিকে ফোকাস করি। বন্ধুরা, upper primary থেকে বাকি ওয়েটিং বন্ধুদের জন্য উঠে আসছে ভালো খবর। এই মর্মে ভালো খবর বলছি কারণ আর কয়েকটা দিন পর থেকেই কিন্তু সমস্ত বিষয়টি চেঞ্জ হতে থাকবে, একটা প্রেক্ষাপট বদল হবে আপনাদের জন্য। তো ধাপে ধাপে প্রসেসগুলো চলতে থাকবে, ভালো খবর উঠে আসবে। বাকি যে সমস্ত ওয়েটিং প্রার্থী রয়েছেন, অবশ্যই ওয়েটিং বন্ধুরা দুশ্চিন্তা করবেন না। সকলের চাকরির বিষয় কোর্ট অর্ডারকে মান্যতা দিয়েই কিন্তু প্রসেস এগোবে। এই বিষয়টি মাথায় রাখবেন যে মহামান্য কলকাতা হাইকোর্টের ডিভিশন বেঞ্চের 11 নম্বর কোর্টের কিন্তু নির্দেশ রয়েছে এবং সুপ্রিম কোর্টের নির্দেশ মোতাবেক সবুজ সংকেত। তো আর কয়েকদিন পর থেকেই যখন নোটিফিকেশান শিডিউল প্রকাশিত হয়ে যাবে, আপনাদের জন্য সমস্ত যে নিয়োগের যে অপেক্ষা, যে জট কেটে যাবে। বাকি সকলের নিয়োগের ক্ষেত্রে ভালো খবর উঠে আসবে ধাপে ধাপে। তো অবশ্যই একটু অপেক্ষা করুন, আর কয়েকটা দিন পরেই কিন্তু যাবতীয় চিত্রপট বদল হতে চলেছে বাকি ওয়েটিং প্রার্থীদের জন্য। এখন এটুকুই, সকলে ভালো থাকবেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে সঙ্গে থাকবেন। ধন্যবাদ।